মহাশয় ও আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত জ্ঞান পিপাসু ছাত্রবিন্দু, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে দণ্ডায়মান হয়েছি বা যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোকপাত করব বলে মনস্থির করেছি তা হচ্ছে সত্য ও মিথ্যা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা প্রথমে সত্য সম্পর্কে কিছু জানি। সত্য হচ্ছে এমন একটি জিনিস যাকে সকল মানুষ পছন্দ করে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। সকল মানুষই চায় সত্য কথা বলতে, সত্যবাদীর অন্তর্ভুক্ত হতে, এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি নিজে সত্যবাদীকে পছন্দ করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদীকে পছন্দ করেন। এমনকি সকল নবী, সকল আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম তিনারা সত্যের উপর অটল ছিলেন, হকের উপর অটল ছিলেন, কখনো মিথ্যা ধারের কাছেও যাননি। তাই এই সত্য হচ্ছে একটি মুমিনের একটি বৈশিষ্ট্য, মুমিনের একটি খাস গুণা গুণা গুণাগুলি গুণাবলী। তাই মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সদা সর্বদা সত্য কথা বলো, সত্যের উপর অটল থাকো। এবং অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা সত্য কথা বলো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই উক্ত আয়াত দ্বারা স্পষ্ট হচ্ছে সত্যবাদী, সত্য কথা বলা একটি মুমিনের একটি বৈশিষ্ট্য, যাকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলে ভালোবাসেন এবং সেটা সকল মানবের কাছে, মানুষ সমাজের কাছে একটি পছন্দনীয় একটি জিনিস। এবার আসুন মিথ্যা। মিথ্যা হচ্ছে এমন একটি জিনিস ঠিক সত্যের বিপরীত। মিথ্যাকে সকল মানুষ ঘৃণা করে, কোনো মানুষই পছন্দ করে না যে সে মিথ্যা অন্তর্ভুক্ত হোক, সে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া ওয়ালা তুতিউল মুকাদ্দিবিন, হে ঈমানদারগণ, তোমরা মিথ্যা কথা বলো না, মিথ্যার পথে চলো না, তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, মিথ্যাকে বর্জন করো। কিন্তু মানুষ মিথ্যা কথা বলে কেন? কোনো মানুষ কি চায় যে সমাজের লোক তাকে মিথ্যা বলে আখ্যায়িত করুক? সে কি চায় যে সে মিথ্যার মধ্যে গণ্য হোক? কেউ চায় না। কিন্তু মানুষ মিথ্যা কথা বলে কেন? সে কোন পর্যায়ে মিথ্যা কথা বলে? তার অনেক কারণ রয়েছে। কোনো মানুষ মিথ্যা কথা বলে থাকে তার নিজের সম্মান বৃদ্ধি করার জন্য, কোনো মানুষ মিথ্যা কথা বলে থাকে তার আহল আয়ালকে, তার নিজেকে হেফাজত করার জন্য, কোনো মানুষ মিথ্যা কথা বলে থাকে রুজি ইনকাম করার জন্য, কোনো মানুষ মিথ্যা কথা বলে থাকে নিজের চাকরিকে বাঁচাবার জন্য। সে তারা কি আল্লাহ রাব্বুল আলামিন এসে আয়াতকে ভুলে গেছে? তারা কি আল্লাহ রাব্বুল আলামিন এসে আয়াতকে তাদেরকে স্মরণে নেই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আলাল্লাহি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত জিনিসের উপর শক্তিমান, তিনি মানুষকে রিজিক দেন, তিনি মানুষের সম্মান দেন এবং তিনি মানুষকে লাঞ্ছিত করেন। তাহলে আমরা কেন কেন আমরা অন্য মানুষের উপর ভরসা করে আমরা একটি গুনার কাজ করতে যাব? কেন আমরা মিথ্যা কথা বলতে যাব? এই যে হিদায়াত জ্ঞানটি কি মানুষের মধ্যে নেই? মানুষের কি এই হিদায়াত জ্ঞানটি নেই যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জিনিসের উপর শক্তিমান, তিনি সকল জিনিসের উপর কাদির, তো তারপরেও কেন আমরা অন্য কোনো মানুষের উপর ভরসা করতে যাব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটি জিনিস, চারটি বৈশিষ্ট্য যার মধ্যে আসবে সে খাঁটি মুনাফিক বলে গণ্য হবে। তার মধ্যে একটি রয়েছে ইদা, তার মধ্যে রয়েছে ইদা হাদ্দাসা কাযাবা, যখনই সে মিথ্যা কথা বলবে, উঠতে চলতে ফিরতে সে যখনই মিথ্যা বসবে, উঠা চলা করবে, তখনই মিথ্যা কথা বলবে, সর্বদা মিথ্যার মধ্যে জড়িত থাকবে, মিথ্যার মধ্যে নিমজ্জিত থাকবে। কোনো মানুষ কি চায় যে সে জেনে বুঝে তার মধ্যে মিথ্যার, তার মধ্যে মুনাফিকের একটি আলামত, মুনাফিকের একটি গুণাগুণ তার মধ্যে চলে আসুক, তার মধ্যে নিয়ে আসুক? কোনো ব্যক্তি সেটা পছন্দ করে না। আমরা সকলে জানি মুনাফিক কাকে বলে, মুনাফিকের স্থান কোথায়, মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন কতটা অপছন্দনীয় করেন। মুনাফিকের স্তর জাহান্নামের সর্বনিম্ন স্তরে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্তর হচ্ছে ফি দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিচু স্তরে। এরপরেও কোনো ব্যক্তি কি চায় যে তার মধ্যে মুনাফিকের কোনো বৈশিষ্ট্য চলে আসুক? কোনো মানুষ চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিনটি এমন ব্যক্তি রয়েছে, তিন শ্রেণীর ব্যক্তি এমন রয়েছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে লাঞ্ছনীয় এবং মহাশাস্তি রয়েছে। সে তিন শ্রেণীর ব্যক্তি কারা কারা? নাম্বার এক, শাইখুজ জানি, বৃদ্ধ অবস্থায় জেনাকারী, অর্থাৎ যে ব্যক্তি বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও জেনা করবে, তার জন্য তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে এই শ্রেণীর ব্যক্তি অন্তর্ভুক্ত রয়েছে। নাম্বার দুই, আল মালিকুন কাদ্দাব, যখন এমন শাসক, এমন বিচারক যে বিচার ফয়সালা করে কোরআন হাদিসের মোতাবেক নয়, কোরআন হাদিসের বিপরীত ফয়সালা করে, সে মিথ্যা কথা ফয়সালা করে, সত্য কথার মাধ্যমে, হকের মাধ্যমে সে বিচার ফয়সালা করে না। এবং নাম্বার তিন, তিন, তিন নাম্বার শ্রেণীর ব্যক্তি হচ্ছে আইলুল মুস্তাকবির, অর্থাৎ অহংকারী ভিক্ষুক। এখান থেকে স্পষ্ট হচ্ছে যে মিথ্যা কথা বলা, মিথ্যার পথে চলা এবং সর্বদা মিথ্যা নিয়ে ঘোরাফেরা করা কতটা ভয়াবহ হতে পারে একটি মানুষের জন্য। আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিল আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইয়াকুম আল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলান নার ওয়া ইন্নান নার ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। অর্থাৎ আলাইকুম বিসিদক, তোমাদের উপরে সত্যকে চাপানো হয়েছে যে তোমরা সদা সর্বদা সত্যের উপর অটল থাকো, সত্যকে নিয়ে চলাফেরা করো, সত্য নিয়ে ঘোরাফেরা করো। কেননা সত্য নেকির দিকে নিয়ে যায়, সত্য গুনাহ থেকে বাঁচায়, সত্য নেকির দিকে নিয়ে যায়, এবং নেকি হচ্ছে জান্নাতের পথ। আর তারপরে বলেছেন ওই একমাল কিযব, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। কেননা মিথ্যা হচ্ছে ফুজুর, মিথ্যা হচ্ছে পাপ, মিথ্যা হচ্ছে একটি গোনা। কেননা আর গোনা পাপ আমরা সকলেই জানি, গোনার কাজ, পাপের কাজ সেটি জাহান্নামের দিকে নিয়ে যায়, জান্নাত থেকে জান্নাত থেকে বিমুখ করে দেয়। তাই আমরা মিথ্যা কথা থেকে বলা, মিথ্যা কথা বলা থেকে আমরা বিরত থাকবো।
একটি দীর্ঘ হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যেস ছিল তিনি প্রত্যেক দিন ফজর নামাজের পর সাহাবা একরামদের দিকে মুখ করে বসতেন এবং তাদেরকে জিজ্ঞাসা করতেন, তোমরা কি আজকে কেউ কি কোনো স্বপ্ন দেখেছো? দেখে থাকলে আমাকে বলো। যখন সাহাবারা কোনো স্বপ্ন দেখে থাকতেন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, তো তিনি তাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি কোনোদিন কেউ কোনো আজকে কেউ কেউ স্বপ্ন দেখেছো? সাহাবা একরাম বললেন, না হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আজকে কোনো স্বপ্ন দেখিনি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে শুরু করলেন, তাহলে শোনো, আজকে আমি একটি বক্তব্য দেখেছি, আমি একটি স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নটি কি? স্বপ্নটি হচ্ছে যে আমাকে দুইজন ব্যক্তি এসে আমাকে নিয়ে গেল, সম্ভবত জায়গাটি কোন একটি জায়গার নাম উল্লেখ করা হয়েছে। তিনি বললেন, আমাকে সর্বপ্রথম যে ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হলো সেখানে দেখলাম একজন ব্যক্তি বসে আছেন এবং তার পাশে একজন ব্যক্তি দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আছেন, একজন দাঁড়িয়ে আছেন, তার হাতে একটি সাঁড়াশি রয়েছে, আগুনের আগুনে উজ্জ্বলন্ত আগুন আগুনে জ্বলন্ত সাঁড়াশি। সে ব্যক্তিটির উপবিষ্ট ব্যক্তিটির এক থেকে লাগিয়ে চিরে পেছন দিকে নিয়ে যাচ্ছেন, আবার অনুরূপ বাম দিকে লাগিয়ে সাঁড়াশিতে চিরে পিছন ঘাড়ের পিছনে নিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, হে আমার দুই সঙ্গীগণ, এরা কারা, কেন একে শাস্তি দেওয়া হচ্ছে? তিনি বললেন, সামনে চলুন, আপনাকে সব বলা হবে। আর একটু সামনে যাওয়া হলো, তখন দেখলেন একটি পুকুর, একটি নদী রয়েছে, রক্তের নদী। সেই নদীর মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং তার পাড়ে একজন ব্যক্তি ঢিল নিয়ে দাঁড়িয়ে আছেন। যখনই সেই ব্যক্তিটি উঠতে চাচ্ছে, সেখান থেকে পুকুর থেকে উঠে আসতে চাচ্ছে, সে পারছে না। যখন উঠে আসতে যাচ্ছে তাকে ঢিল মেরে আবার সেই স্থানে পাঠানো হচ্ছে। তখন এবং আরও কিছু কিছু কাহিনী রয়েছে। তখন সর্বশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপ তোমরা তো আমাকে অনেক কিছু দেখালে, তোমরা বলো আমাকে যে তারা কারা? সর্বপ্রথম যাকে দেখিয়েছিলেন লোহার সাঁড়াশি দিয়ে যার গালকে চিরে ফেলা হচ্ছিল, তিনি বললেন যে আমরা দুজন হচ্ছি যে দুজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছিলেন, তার মধ্যে একজন ছিলেন জিবরিল, অপরজন ছিলেন মিকাইল। তিনারা বললেন যে আপনি প্রথমে যে ব্যক্তিটিকে দেখলেন যে যার সাঁড়াশি দিয়ে যার গাল চিরে ফেলা হচ্ছে, সে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলতো, মিথ্যার উপর নিমজ্জিত ছিল, সর্বদা তার জন্য পুরো শহরে মিথ্যা ছড়িয়ে বেরিয়েছে, কখনো তার দ্বারা সত্য হয়নি, কখনো তার দ্বারা হক মুখ থেকে হক কথা বের হয়নি, সে সর্বদা মিথ্যা কথা বলতো, মিথ্যার উপর অটল থাকতো। তাই আজকে কিয়ামতের দিন তার জন্য এ শাস্তি রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে যে মিথ্যা কথা বলা একটি মানুষের জন্য, এক মানব সমাজের জন্য কতটা ভয় হতে পারে, কতটা ভয়ানক হতে পারে। তাই আমাদের সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করতে হবে, যা হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সদা সর্বদা সত্যের অটল থাকার, সত্য কথা বলার, সত্যের প্রতি চলার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।